হরে কৃষ্ণ, রাধা রাধা। আজ পবিত্র অপরা একাদশীর দিন। আজকের এই দিনেই গোবর্ধনে রাধাকুণ্ডে এই মুহূর্তে অবস্থান করছি। আজ এক প্রভুর মুখ থেকে আপনাদের শোনাবো রাধাকুণ্ডের মহিমা, শ্রবণ করুন।
সবাইকে রাধে রাধে। আহ রাধারানীর মহিমা, রাধারানীর মহিমা, এই যে রাধাকুণ্ডের মহিমা হচ্ছে গিয়ে এখানে যখন ভগবান কৃষ্ণলীলা করতেন তখন এই সময়ে কিছু কংস কিছু অসুরকে পাঠাতো, কিছুদিন পরে পরে অসুরকে পাঠাতো। তার মধ্যে একটা অসুরকে পাঠিয়েছিল, ওটা দেখতে কিছু বৃষের মতো, বলদের মতো। যেহেতু দেখতে দেখতে বলদের মতো, তাই অসুর বেশ ভয়ঙ্কর অসুর থাকা অবস্থায় উনি এই লীলা করে ওই বৃষাসুরকে মেরেছেন, এই অসুরকে মেরেছেন। মারার পরে এই একে এখানেই রাধাকুণ্ডে ওই পাশে কোনাতে ওর মৃতদেহ পড়েছিল। মারা মার যখন ও মরে গেল তখন, তারপরে রাধারানী সখীরা যখন এই পাশে ওরা খেলতে খেলতে আসতো, তো রাধারানী এই অসুরকে দেখে জিজ্ঞেস করলেন, এই কি রে, এখানে গরু কেন পড়ে মরে আছে? তো এই সখী একে অপরকে বলা বলি হচ্ছে যে এখানে এই অসুরকে তো এই শ্রীকৃষ্ণ বধ করেছে, মানে অসুরকে নয়, উনি তো গরুই দেখতে পাচ্ছিলেন, একটা বলদ দেখতে পাচ্ছিলেন। তো উনি রাধারানী তো বুঝতে পারেননি যে এটা বলদ বা অসুর। তো শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করা হয়েছে তুমি কেন এই বলদকে মারলে? তো শ্রীকৃষ্ণ বিভিন্নভাবে বুঝাচ্ছেন যে না, এটা বলদ নয়, এটা অসুর, এটা বলদের বেশি এসছে, এটা তো বলদ। কিন্তু রাধারানী কোনোভাবেই শ্রীকৃষ্ণকে ক্ষমা করলেন না। উনি বললেন না না, তুমি তো এই বলদকে হত্যা করেছো, গো হত্যা করেছো, এখন তোমার তো ভীষণ পাপ হয়েছে, তুমি পাপ থেকে নিজেকে ইয়ে করে যাও, তোমার ব্রজে কোনো স্থান নেই, তুমি ব্রজের বাইরে যাও, গিয়ে সর্বতীর্থে স্নান করে এসো। একথা বলার পরে ভগবান বললেন আমি তো ব্রজ ত্যাগ করে কোথাও যাই না, আমি কি করে এখন যাব, আমার তো অসুবিধা। তো উনি কি করলেন, রাধারানীর এই পাশ থেকে ওই পাশেই একটা কুণ্ড আছে যেটাকে শ্যামকুণ্ড বলে, ওখানে নিজে বাঁশি দিয়ে সব কুড়ে কুড়ে একটা কুণ্ড বানিয়ে ওখানে সর্বতীর্থকে আবাহন করলেন। এই যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী, গোদাবরী, নর্মদা, সিন্ধু, এসব সব নদীকে আবাহন করে এসে তারপরে ওখানে সব তীর্থকে আবাহন করার পরে ও নদীর জলে পরিপূর্ণ হলে কুণ্ডে ওখানেই শ্রীকৃষ্ণ স্নান করে পবিত্র হয়ে গেলেন। এবার রাধারানী বলছেন কৃষ্ণ তো শুদ্ধ হয়ে গেল, তো ওকে আমরা দেখেছি মৃত আমরা দেখেছি, তো মোটামুটি আমরাও অপবিত্র হয়েছে, চল না আমরাও একটা কুণ্ড বানাই। আর শ্রীকৃষ্ণ ওই কুণ্ড বানিয়ে এদের সামনে একেবারে খুব অহংকার দেখাচ্ছেন, দেখো আমি পবিত্র হয়ে গেলাম, আমি কুণ্ড বানালাম, মানে খুচাখুচি রাধারানীকে যন্ত্রণা করছেন। তো রাধারানী বলছেন আমিও কি কম নাকি, তাহলে আমিও একটা কুণ্ড বানাবো। ওই রাধারানী এখানে এই কুণ্ডতে নিজের চুড়ি দিয়ে একটা কঙ্কন মানে ছোট্ট একটা কুণ্ড তৈরি করেছেন, এটাকে কঙ্কন কুণ্ড বলা হয়।
ক- ক- কুণ্ডটা রেডি করে। তারপরে এখানে একটা সরোবর আছে সামনে, এটাকে কুসুম সরোবর বলা হয়, ফুলের সরোবর, মানে অতিরিক্ত ফুলের বাগান টাগান ছিল ওই পাশে। ওই কুসুম সরোবর থেকে ওরা জল বয়ে বয়ে এনে এখানে ফেলতো। কিন্তু দেখা গেছে যে এভাবে কোনোভাবেই কুণ্ডকে আর ভরা যাচ্ছে না। তখন শ্রীকৃষ্ণ বললেন, একটা কাজ করি, তোমার আমার বাঁশি দিয়ে একটা নালা করে দেই, ওই কুণ্ডের জল আর এই কুণ্ডে এসে যাবে। তখন রাধারানী কোনোভাবেই এটা রাজি নয় যে না, তোমার ওই জলে তুমি পাপ ধুয়েছো, ওই জলটা হয়েছে অপবিত্র, এই জলে আমি আমার কুণ্ডে নেব না। তো রাধারানী তারপরে বললেন যে তোমার এত কিছু কষ্ট করতে হবে না, আমি আমার নিজে নিজেই করব। করে উনি সব তীর্থকে যখন অবগাহন করলেন, আ- আবাহন করলেন, সব তীর্থ এখানে আ- এসে গঙ্গা যমুনা সরস্বতী, উম, যেমন একটা মন্ত্রী আছে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী, এরা সব এসে এখানে যার যে জল দান করলেন, তো কুণ্ডটা ভরলো। তারপর এখানে রাধারানী স্নান করলেন। এইসব লীলা হওয়ার পরে তারপর এখানে একটা সঙ্গম আছে, এই মন্দিরের পাশে এখানে একটা সঙ্গম, এই ঠিক আঙ্গুলের উপরে একটা ছিদ্র আছে। ওই শ্রীকৃষ্ণ ওই এখানে জল ওখানে, ওখানে জল এখানে, এইভাবে জলটাকে আহ, মানে ছেদ করে দিলেন আর কি। এখানে এটাকে সঙ্গম বলা হয়, রাধা শ্যামসুন্দরের সঙ্গম। তারপরে এই দুইটা জল একত্রে মিশে গেল। তো ওইভাবে রাধারানী এই কুণ্ড আর ওই- ওইখানের শ্যামকুণ্ডের শ্যামকুণ্ড প্রকট হলো। আর মান্যতা আছে কি এই জলের মধ্যে রাধারানী একদম তরল অবস্থায় বিরাজমান, সব সময় তরল অবস্থায় এই কুণ্ডের মধ্যে বিরাজমান, এই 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 জলের মধ্যে। আর এই রাধা রাধাকুণ্ড শ্যামকুণ্ড তীর্থ একদম বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ বড় তীর্থ বলে মানা হয়। সবাইকে রাধে রাধে, রাধে শ্যাম।
আজ এই পবিত্র একাদশীর দিন আপনাদের শোনালাম রাধাকুণ্ডের মহিমা। কিছু ভয়েস কাট হলে বা কিছু শোনা না গেলে ক্ষমা করবেন এই মুহূর্তে, কারণ এখানে বসেই আপনাদের কাছে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু ভুল হলে ক্ষমা করবেন। হরে কৃষ্ণ, রাধা রাধা।